আজ ভেনেজুয়েলা, 23 বছর আগে ইরাক। সেই সময় আমেরিকার মসনদে ছিলেন জর্জ ডাব্লিউ বুশ, আর আজ Donald Trump. বিশ্ব রাজনীতিতে বারবার ঘুরে ফিরে এসেছে আমেরিকার আগ্রাসন। 2003 সালের 20শে মার্চ অপারেশন ইরাকি ফ্রিডম শুরু করে আমেরিকা। লক্ষ্য ছিল সাদ্দাম হোসেনের সরকারকে উৎখাত করা। প্রায় এক মাস ধরে চলেছিল সেই অপারেশন। আমেরিকার তরফে দাবি করা হয়েছিল মোবাইল ল্যাবে মারাত্মক জৈব অস্ত্র তৈরি করছে ইরাক। যদিও পরে তা প্রমাণ করতে পারেনি আমেরিকা। 2003 সালের 17ই মার্চ তৎকালীন প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে ইরাক ছাড়তে 48 ঘন্টা সময় দিয়েছিল আমেরিকা, কিন্তু দেশ ছাড়েননি তিনি। এর দুদিন পরেই সোজা ইরাকের রাজধানী বাগদাদে হামলা চালিয়েছিল আমেরিকা। অপারেশন ইরাকি ফ্রিডমে আমেরিকার সঙ্গে ছিল ব্রিটেন, অস্ট্রেলিয়ার সেনা এবং পোল্যান্ডের স্পেশাল ফোর্স। 2003 সালে এক মাস ব্যাপী অপারেশন চালানোর পরও ইরাক থেকে সেনা প্রত্যাহার করেনি আমেরিকা। 2011 সাল পর্যন্ত সেখানে রেখে দেওয়া হয়েছিল মার্কিন সেনাবাহিনীকে। আর মার্কিন সেনা ইরাকে থাকাকালীনই প্রকাশ্যে ফাঁসি দেওয়া হয় সাদ্দাম হোসেনকে। ভেনেজুয়েলার আমেরিকার আগ্রাসনের পর আন্তর্জাতিক মহলে ঘুরে ফিরে উঠে আসছে ইরাকের প্রসঙ্গ।
ইরাকেও দেখেছি যে আমরা যেটা ভাবছিলাম যে কারণে, মানবিক কারণে তার ইয়ে, তা তো নয়, তারা তেলের জন্যই করেছিল। সেটাও তার সঙ্গে আর একটা সংযোজন হলো এটা, তেলের প্রতি আকর্ষণ এবং তেলকে ঘিরে আধিপত্য মার্কিন রাজনীতিকে একটা খুব খারাপ জায়গায় বারংবার বিশ্ববাসীর কাছে দাঁড় করাচ্ছে। আগামীকাল সম্মিলিত জাতিপুঞ্জের যা তাকিয়ে রয়েছি, সবাই এটা কিভাবে দেখছে।
ভেনেজুয়েলার প্রেসিডেন্টের নিকোলাস মাদুরোর বিরুদ্ধে মাদক সন্ত্রাসের অভিযোগ এনেছে আমেরিকা। আমেরিকার দাবি, কলম্বিয়ান গেরিলা বাহিনীর সঙ্গে হাত মিলিয়ে আমেরিকায় মাদক পাচার করে চলেছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট। এই অভিযোগকে সামনে রেখেই বিরাট সামরিক প্রস্তুতি নিয়ে রাতের অন্ধকারে ভেনেজুয়েলায় হামলা চালালো ট্রাম্প প্রশাসন। ব্রুকলিনে তুলে নিয়ে এসে সস্ত্রীক বন্দি করে রাখা হলো নিকোলাস মাদুরোকে। ইস্যু আলাদা হলেও ইরাকের ধাঁচেই ভেনেজুয়েলাতে আমেরিকার আগ্রাসন দেখল গোটা বিশ্ব।
ইরাক, তারপরে চিলি, তারপরে পানামা, তিনটে দেশকেই আমেরিকা দখল করে নিয়েছিল। এখন এই তিনটে দেশ স্বাধীন হয়ে গেছে। 4 নম্বর হচ্ছে ভেনেজুয়েলা। লিবিয়ান ওয়ারে সাদাম হুসেনের যে আর্মি ছিল, ওদের টপ জেনারেলসদের সাদাম হুসেন খুব ভালো টাকা দিত। কিন্তু যখন ইউএসএ অ্যাটাক করে, সাদাম হুসেনের মিলিটারি একেবারে নিষ্ক্রিয় হয়ে যায় আর ইউএসএ ইরাককে দখল করে নেয় 48-72 ঘন্টার মধ্যে। সেই জিনিসটা এখন এবার ভেনেজুয়েলায় হয়েছে।
ইরাকে 45,000 সেনা পাঠিয়ে বুশকে সাহায্য করেছিল ব্রিটেন, কিন্তু ভেনেজুয়েলার ক্ষেত্রে প্রথমেই হাত গুটিয়ে নিয়েছে তারা। বিরোধিতা করেছে বিশ্বের মহাশক্তিধর প্রায় সবকটি রাষ্ট্রই। তাই কতদিন এই নিয়ে হালে পানি পাবে আমেরিকা, সেটাই এখন দেখার। সুদীপ্ত আচার্য ও সৌমিত্র রায়ের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।